আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? যাই হোক, তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, কাঙ্ক্ষিতভাবে কারো কাছে, আবার কারো কাছে অনাকাঙ্ক্ষিতভাবে, যেভাবেই হোক জনাব Tarique Rahman ধানের শীষ bnp বিপুল ভোটে জয়লাভ করেছে এবং সরকার গঠন করতে যাচ্ছে। তো ভাইজান, আপনি একজন সাধারণ মানুষ এবং সচেতন নাগরিক হিসাবে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে যদি আপনার কাছে এরকম bnp র পক্ষ থেকে অফার করা হয় যে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে, কিন্তু আপনি যে চাইবেন এটা আপনি আমি সহ বাংলাদেশের সকল মানুষের যেন উপকার হয়, তাহলে আপনি কি চাইবেন?
আমরা কি চাবো, রাস্তাঘাটগুলো চাবো, হয়তো ওই যে মনে করো যে একটা পরিবারের ওই ইয়া কার্ড দিবার চাচ্ছে, Family card, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ হ্যান ত্যান এলা যদি হয়, হয়তো বয়স্ক ভাতা দিবার চাচ্ছে।
Family card. জি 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 জি
এলা যে আমাদের এই যে আমরা কৃষক তো, কৃষক আলু ধান এরা ন্যায্য মূল্য আমরা যদি পেতে পারি, এটা আমাদের সুখ সুবিধা।
জি ন্যায্য মূল্য যেন পায়।
আমাকে আবার কি দিতে হবে?
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনি কথা বলেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি নতুন সরকার আমলে নিবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।